Birthday to you.
ফটো করো তোর ফটো করো।
Happy birthday to you.
বলে এটা দে।
Happy birthday to you.
রীতি
Happy birthday to you.
আচ্ছা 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 হ্যাঁ উপর দিকে উপর দিকে কেকটা পড়ছে
এই কেকটা ঢাকা দে কেকটা ঢাকা দে কেকটা কেকটা।
জায়গায় আমার
হ্যাঁ কেকে পড়ছে কেকে পড়বে কেকে পড়বে দেখে বাস ছেড়ে দাও আর দিতে হবে না।
কে বললো?
কে কে পড়েছে না নে নে খা খা
বুকে একটু খাই দে বুকে একটু খাই দে।
ওরম করে হাতে করে তুলতে হয়।
হাতে করে হাতে করে।
হাতে করে এরকম এটা নাও এটা নাও।
কোনটা
বলটা যাচ্ছে ফ্রিজে রাখলে
কেন তুই বিশেষ কেটে খাই দে একটু কেটে বিশেষ খাই দে কাট কাট।
দাঁড়াবি দাঁড়া দাঁড়া নীলয় দাঁড়াবি নীলয় দাঁড়াবি
কেটে নে নিলে কাট নিলে কাট কেটে খাওয়া কেটে খাওয়া।
একবার দাঁড়া একবার দাঁড়া।
কাট কাট
কেটে খাওয়া।
ও তুমি ছবিগুলো তোলো একটা।
দাঁড়া দাঁড়াবি এদিকে তাকা এদিকে তাকা দুজন
আমার হাতে কত
আমি ভিডিওটা কাটিয়ে দেবো।
এদিকে তাকা এই আর বার বার মুখের কাছে ধর মুখের কাছে হাতটা
সরো। ভিডিওটা আমি কাটিয়ে দেবো তো একটা স্টিল ফটো
ওকে একটা বলেছি।
ধর
স্টিল ফটো দাও।
এদিকে তাকা নীলয় এদিকে তাকা
আমি ভিডিও করে দিয়েছি।
এই খা না
বলছে এই খাস না।
ছেড়ে দাও এটা ছেড়ে দাও
চুপি চুপি খেয়ে নে
দাও জামাটা জামাটা দাও জামাটা দাও জামাটা দাও জামাটা দাও জামাটা দাও
যারা একটু খাওয়াতে গেল তখন ভাইয়ের মাথাটাই উঠল শুধু খাওয়ানোর সময়।
এবার কাকে খাবো
এ বুকে একটু মুখে হাতটা ধর বুকে মুখে হাতটা ধর।
খেতে খেতে। বুকে ধর তো, ভালো করে ভালো করে ভালো করে।
ধর
কেক কাট তোরা কেক নে হাতে কেক নে না। কেক আছে তো নে একটু করে হাতে।
এ কেকটা দে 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 ব্লু কালার কেক
দিয়ে পলি সবাইকে ভাগ করে দাও।
খাওয়া নিলে একটু দাঁড়া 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 দাঁড়া।
রাখছে।
নিলে কাট এ খাওয়া দুজনে খাওয়া। দেখি। তাকাই দেখি খেপি তাকা খেপি তাকা। স্টিল তোল আমি স্টিল তুলি হ্যাঁ।
না না।
হাগা
ও আচ্ছা।
আরে দে টুপি দে কাকে কাকে খাবো?
চলে যাও। আচ্ছা আমি কেটে দিচ্ছি তুমি সবাই।
হ্যাঁ আর কাউ খাওয়া যাবে না তুই।